আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো কে কোথায় থেকে? জি না স্যার, সব এনো আর মাইদের কূপ। সব এনো আর ওই যে আপনার কূপ, ওই যে কূপ। সুতি না, সুতি। আজহারুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো তুমি? কোথায় তুমি? ঢুকতেই তুমি সর্বপ্রথম লাইভে আছো। তুমি কোথায় আছো বাবা? আসলে আমাদের আইডির যে অবস্থা, কি বুঝাবো আপনাদেরকে, আইডির এত ভিউজ কম আসে। আলম আহমেদ, হাই আলম, কই রে তুই? দোকানে।
সো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হলো আমাদের আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সহজে চলে আসছে। তাই আজকে আপনাদের সাথে এই তো আজহারুল ইসলাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তুমি কেমন আছো? কে রে, তুই বাড়িতে চলে গেলে রে? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন।
অবশ্যই। কাস্টি, হ্যালো ফ্রম অ্যামেজিং। সবাই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো। আলম আসরারুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দোকান আসতে পারবো না, আমি বাড়িতে আছি। হ্যাঁ, বুঝতে পারছি তুমি বাড়িতে চলে গেছো। সো এখন আজান হচ্ছে। আলম আহমেদ শামীম ভাই, কালকে আমাদের গান গাও। হ্যাঁ ভাই, অবশ্যই গান গাওয়ার চেষ্টা করবো, কিন্তু আজান দিচ্ছে, তাই এখন গান গাবো না। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, জেনই ব্রুন অ্যাডেলি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে যে বিষয়টা হচ্ছে, মোহাম্মদ মিজানুর রহমান কাদির, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মিজানুর রহমান আল কাদির ভাই, কেমন আছেন আপনি? সবাই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। মিজানুর রহমান আল কাদরি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জেনে বুরন উস্তাহ ভাই, আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় এগিয়ে যেতে চাই, কারণ একা পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না দোয়া ভালোবাসা ছাড়া। তাই চলে আসলাম লাইভে। সো
সবাই খেলে আরামের ঘুম দেবে। সবাই আরামের ঘুম।
মিজানুর রহমান আল কাদরি সব ভাই। সো লাইভটা বেশি বেশি শেয়ার করেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন অবশ্যই। কারণ আপনাদের ভালোবাসায় বোঝা যাবে, প্রমাণ হবে আপনারা ঠিক কতটুকু আমাকে ভালোবাসেন। আমি আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। এবং সবচেয়ে বড় বিষয় হলো মানুষ মানুষের জন্য। পারি তো বটে অনেকেই, হয়তো বলতে পারি না। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। তুই আমার সেই প্রিয় বন্ধু যাকে আমি কখনো হারাতে চাই না। ভাই, জোরে কথা বলেন। কেন ভাই, কথা কি আমার আসতেছে না? জি ভাই, ঠিক আছে। আপনারা হলেন আমার সেই প্রিয় বন্ধু যাদেরকে আমি কখনো হারাতে চাই না। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। আমার সাথে সবাই মিশতে পারলেও টিকতে পারে না, কারণ আমার দ্বারা আগলা পিরিত জমে না, তাই কেউ আমার সাথে ভালো করে মিশে না। আমি কৃষকের ছেলে, আমাকে বাস্তবতা শেখাতে এসো না। দিন শুরুতে মনে হয় জীবনে টাকার প্রয়োজন বেশি, আর দিন শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন বেশি। আমাদের কম বেশি সবারই এরকম হয়। দিনের শুরুতে সবাই একটা হাই হুতাশ থাকে যে মনে হয় যে টাকার প্রয়োজনটা খুবই বেশি জীবনের, কিন্তু আসলে আমাদের জীবনে টাকার প্রয়োজনের চাইতে সবচাইতে বড় যে প্রয়োজনটা সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টি অবশ্যই আমাদের সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। সো আমরা সারাদিনে এটা উপলব্ধি করি যে আমাদের জীবনে সবচাইতে প্রয়োজন টাকা। সবকিছু পরে বর্তমান জমানা যে একটা অবস্থা, টাকা ছাড়া চলাও সম্ভব না। ইনশাল্লাহ খুব একদিন সফলতা পাইলে মন খুলে হাসবো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। সো তখন আপনাদের সবাইকে নিয়ে আমি হাসবো। যে আমার ভিডিওটা এখন দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। যেমন কিছু চন্দ্র আছে, ভালোবাসা পেতে ভাগ্য লাগে, সেই ভাগ্য আমার নেই। সো বন্ধুরা সবাই দেখিয়ে দেন যে আমার কতটুকু ভাগ্য। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আগে যেতে চাই। তোমাকে ভুলে যেতে পারলে আর কাউকে কখনো ভালোবাসি বলবো না। কাউকে এমন আঘাত করেন না যে নামাজে বসেও আঘাতের কথা মনে করে কান্না করবে। বাবার কাছ থেকে 10 টাকা চাইতে চাইতে না পাওয়া ছেলেটা একদিন পুরো পরিবার চালাবে ইনশাআল্লাহ। আমি সবার জন্য, প্রত্যেকটা পুরুষের জন্য দোয়া করি। শুধু টাকার জন্য সকালের ঘুম, বিকেলের খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা সবই হারাইলাম। আসলে জীবনটা এরকমই হয়ে গেছে, শুধু টাকার জন্য সকালের ঘুম, ক্লিনিক দেওয়া, নাক দিকে একটা ঘুম, সকালে একটা ঘুম দিতাম, সকালের ঘুম, বিকেলের খেলাধুলা, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় মেতে উঠতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় মেতে উঠতাম।
অনেক ভালো দিন কাটতো। শুধু টাকার জন্য, টাকার দিকে, টাকা কামানোর নেশায় সবই হারিয়ে ফেললাম। আমি টাকায় বিশ্বাসী, কোনো সম্পর্কে না। কারণ পকেট ভর্তি টাকা থাকলে সম্পর্ক কোনো শেষ নেই। কথা সত্য। আপনার পকেটে টাকা আছে মানে দুনিয়ার সব সম্পর্ক আপনার সাথে টিকে থাকবে। আপনার টাকা নেই, এই দুনিয়াতে আপনার কোনো দাম নেই। কারণ টাকা ছাড়া কেউ ভালোবাসে না। সবাই ভিডিওটাতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ঢেউ যেন এক নাম। নদী। জীবন নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পাই না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবো, কোন লাইনে গেলে পাবো, বলো কারে কে করি। জীবন নামের রেলগাড়িটা খুঁজে পাই না স্টেশন।
কি বন্ধু আমার চির সুখে থাকো। আমি যদি
কয়
2.5 হাত বাই 5 হাত।
5 হাত 2.5 হাত এক মাপে।
জি, 2.5 হাত পার 5 হাত লম্বা।
হ্যাঁ,
এই যে
2.5 হাত।
খেলা কিনে দেন 10 হাত
আমার বাজার দোকানের পিছন দিকে।
কতটুকু পার?
ওই যে পিছনের ওই যে পর্দা লাগানোর জায়গাটা মাপছিলে কই ফুটেছি? 4 ফুট না আরো বেশি কম বেশি? তোমার এটা 2.5 হাত না? 2.5 হাত হচ্ছে এটা 3.5 ফুট। এর বড় নাই, 3 হাত।
দুটো লাগে ওই জায়গা।
দুইটা নিলে আবার কত টাকা করে পিস?
150 টাকা, 150,
হ্যাঁ, 150।
300 টাকা।
একদম।
তো দুইটা তো যদি একটা হয়ে যায় আরেকটা দিয়ে যাবো না? দেখে দিয়ে উপরে দিয়ে দিই, প্লাস্টিক আছে।
প্লাস্টিক দিয়েছি।
আবার ডিসপ্লেতে যেগুলো আছে এগুলো না?
হুম।
মানে এখন দুইটা।
দুইটা।
দিয়ে দিতে হবে না?
হুম।
কিছু কম দিতে হবে।
জি না। ইব্রাহিম করে, ইব্রাহিম।
ভাই তো আমার
এই আরমান 300 টাকা রেখে দে। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মন দিল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো, আঁখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? হায়রে চুল কালো, আঁখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বৃক্ষ সবুজ, তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ। বৃক্ষ সবুজ, তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ আছে তো কও দেখি। আমি যারে বাসি ভালো, টিয়ার চেয়েও সবুজ বেশি। আমি যারে ভালোবাসি, টিয়ার চেয়েও সবুজ বেশি। বন্ধু রঙের বাসনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা, দুধ সাদা, সাদা কাশফুল। আরে বক সাদা, দুধ সাদা, সাদা কাশফুল। কাশফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল? আমার বন্ধুর প্রেমের ফুল দাগা কাশফুলের চেয়েও সাদা। আমার বন্ধুর প্রেমের ফুলের দাগা কাশফুলের চেয়েও সাদা। আমার ভাগ্য হইল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। আর রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি বলতে কি পারো তা। শাহ আলম সরকারে কয়, আলতার চেয়েও রাঙা হয়। শাহ আলম সরকারে কয়, আলতার চেয়েও রাঙা হয় আমার সোনা বন্ধুর ঠোঁটখানা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওকে গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।